কাউকে নিজের চেয়ে অধিক গুরুত্ব দিতে যেও না, সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছেই তুমি গুরুত্বহীন হয়ে যাবে। যখন আপনি ব্যস্ত থাকেন তখন সবকিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। শুধু সবজি দিয়ে যেমন রান্না হয় না, তার জন্য মশলাপাতি লাগে, ঠিক তেমনই শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সঙ্গে বিশ্বাস ও যত্ন লাগে। অনেক চেনা মানুষের অচেনা রূপ দেখলাম। খারাপ সময় ঠিকই একদিন শেষ হবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার মনে গেঁথে থাকবে আজীবন। বয়সে বড় মেয়ে বিয়ে করলে কি হয় জানেন? মেয়ে বয়সে বড় হোক আর ছোট হোক, এটা কোনো ব্যাপার না, আপনি মানিয়ে নিলে অবশ্যই সুখী হওয়া যায়। মেয়ে জাতটা বড় অদ্ভুত, কি বললে পুরুষ মানুষের মন ভালো হয় সেটা যেমন জানে, আবার কি বললে পুরুষ মানুষের মাথা খারাপ হয়ে যায় সেটাও জানে। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, ব্যবহার, আচরণ যেন সুন্দর হয়। মানুষ হিসাবে এগুলোই বড় সম্পদ। কাউকে এতটাই ভালোবাসো যেন বিচ্ছেদের এক যুগ পরেও সে বলে, তোমার মতো করে আমাকে আর কেউ ভালোবাসেনি। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা আজকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনে শান্তিটাও কেড়ে নেবে। কতটা ভালোবেসেছি তোমাকে সেটা তুমি ভালো করে জানো, তবুও আমাকে কাঁদিয়ে চলে গেলে। তুমি কি এতটাই ভালোবেসেছিলে আমাকে? যে স্বপ্ন দেখতে জানে সে তা পূর্ণ করতে পারে। আমরা মনে হয় স্বপ্ন দেখাই ভুলে গেছি, আর যেটুকুই বা দেখি তা নিজেরাই বিশ্বাস করতে চাই না, তাই পূর্ণ করতে পারি না। নিজে থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে, আসলে কেউই আপন নয়। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়েও সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে সহজে কাঁদে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর এই রকম ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।